দেশ জুড়ে সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে রাজধানীর উত্তরখানে।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস। আর সারাদিন আছি আমি এই উত্তরখান, রাজধানীর উত্তরখানে। সেখানে নাগরিক সমস্যা যেগুলো আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করবো। আমার সঙ্গে যুক্ত আছেন এখানকার স্থানীয় বাসিন্দারা, তারা বলবেন, তাদের মুখ থেকে আমরা জানানোর চেষ্টা করব কি কি ভুক্তভোগী বা কি কি ধরনের দুর্ভোগে আছেন তারা। শুরুতে আপনার কাছে একটু যেতে চাই, কি ধরনের নাগরিক সুবিধা থেকে আপনারা বঞ্চিত বলে মনে করছেন?
আমাদের নাগরিক সমস্যা একটু এই এলাকায় সবচেয়ে বেশি কোনো গ্যাস থাকে না। আমার 6টা গ্যাসের চুলা আমি পাশ করা, আমি আমার গ্যাস থানা, আমার রাত্রে 2টা পরে গ্যাস আসে। এইটা সবচেয়ে সমস্যা। আমাদের এলাকায় অনেক গার্মেন্টস আছে চলাফেরা। আর একটা এসে এখান থেকে এই রাস্তাটা মেইন রাস্তা একেবারে কষাবাড়ি হইয়া উত্তর সেক্টরে যে র্যাব অফিসটা যাই আমরা, এখান থেকে পূর্বাঞ্চলে যে এই সাইডে দুইটা সাইডে মাঝখানে আমরা এই রাস্তাটা যদি আমাদের 100 ফুট হয়, আমরা শুনতেছি সাহেব আমাদের সম্মানিত সেনাবাহিনী যে আছে তাদের মাপতাছে রাস্তা 100 ফুট হইব, এ রইলে আমাদের ই যাইব গা। আর আমাদের
গ্যাস সংকটের কথা বললেন, এতে করে আসলে কি করতে হয়? গ্যাস সংকট থাকাকালীন খাওয়া দাওয়া কিভাবে কি করতে
অনেক সমস্যা। এটা সাবতা যারা গ্যাস লাইন জায়গা থাকে হ্যাঁ তো অন্য কোনো চুলা থাকে না, আমাদের অনেক কষ্ট। যারা চাকরি করে নির্ভর ব্যক্তি হ্যাঁ তো গ্যাসের চুলা কিনতে পারে না, 1200-1400 টাকা দিয়ে কিনতে পারে না। এই সমস্যা সবচেয়ে বড় আমাদের সমস্যাটা। আর এই সরকার, এই যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ছিল সারা খাতুন, ওরা আমলে উত্তরখান থানার যে এত মামলা দিচ্ছে, আমাদের সারা বাংলাদেশে তো মামলা ছিল না, আমাদের 5টা মামলা আমাদের জেল দিয়ে দিচ্ছে, কারণ 3 বছর 4 বছর অত এমন অত্যাচার করছে। আর দ্বিতীয়ত হয়েছে আমাদের এলাকায় আন্দোলনের টাইমে জুবায়ের 19 তারিখে
একটু আমি দুর্ভোগের কথাটা একটু একটু তুলে ধরবেন। দুর্ভোগ
আমাদের দুর্ভোগ এটা আছে। আর জলাশয়টা, আর আমার বড় বোন মারা গেছে যে মিরাজ মোল্লাবাড়ি, ওর পানি মিদিয়ে আমাদের কবর দিয়ে দিয়েছে। এই কিছু 20-25 দিন আগে আমার মাস্টার উত্তর হাই স্কুলের মাস্টার মারা গেছে এখানে তোমা দিয়া, ওর কবরস্থানে পানি উঠছে, অনেক বালু ফেলাই আমাদের কবরস্থানে, অনেক জলাশয় ড্রেনের সমস্যা সবচেয়ে বড় সমস্যা আমাদের।
আর কি ধরনের সমস্যা আছে বলে মনে করছেন?
আমাদের রাস্তার সমস্যা, বিশেষ করে রাস্তাটা যদি আমাদের 100 ফিট হয় তাহলে এখন ঠিক মতো অফিস আদালতে যেতে পারে না, যানজট লেগেই থাকে, টাইম মতো পৌঁছতে পারে না, বাচ্চারা স্কুলে যেতে পারে না। এবং স্বৈরাচার খুনি হাসিনার আমলে কোনো কাজ হয় নাই। যারা দায়িত্বে ছিল এরা শুধু টাকা পাচার করেছে, দেশের জন্য কোনো কাজ করে নাই। বিদায় আমরা অনেক দুর্ভোগের ভিতর ছিলাম। এই রাস্তাটা যদি 100 ফিট হয় তা আমাদের সাধারণ মানুষের জন্য অনেক উপকার হবে এবং আমরা স্বাভাবিক। এবং গ্যাস একটা মারাত্মক বিষয়, যেমন সে খাবারটা টাইমে খাবার খেয়ে অফিস করতে পারছে, একজন গার্মেন্টস কর্মী সে গার্মেন্টসে যেতে পারে না, হ্যাঁ, বা খাবারটা সে না খাইয়ে অফিস করতে হইতেছে।
খাবারটা বাইরে থেকে কিনে নিয়ে
এটা একটা বড় মানে মারাত্মক একটা বড় সমস্যা।
অসংখ্য ধন্যবাদ। এখানে আরেকজন আছেন, একটু জানতে চাই যে ওনারা গ্যাস সংকটের কথা বললেন, রাস্তার প্রশস্ত করার কথা বললেন, আর কি ধরনের সমস্যা আছে বলে মনে করছেন আপনি?
একটু ছোট করে বলবেন,
আমাদের এখানে সবচেয়ে বড় সমস্যা হয়েছে জলাবদ্ধতা। জলাবদ্ধতা অপরিকল্পিতভাবে ভরাট হচ্ছে এলাকাগুলি, বড় বড় এরিয়া জলাবদ্ধতা হয়ে যাচ্ছে। তারপর আমাদের যে রাস্তাটা, এই রাস্তাটা একদম সরু রাস্তা, মাত্র 30 ফিট। এখানে কয়েক লক্ষ লোকের বসবাস। এই বসবাস, এই মানুষ যে যাতায়াত করে, যেখানে আমার কাঁচকুড়া বাজার থেকে এয়ারপোর্ট কসাইবাড়ি যাইতে সর্বোচ্চ সময় লাগার কথা 10 মিনিট, সর্বোচ্চ 10 মিনিট লাগার কথা। সেই জায়গার মধ্যে এখন আমরা 1 ঘন্টায় যাইতে পারি না।
ছোট করে বলবেন, মশার উপদ্রবটা কেমন? একদম ছোট।
আমাদের এখানে মশার উপদ্রব খুব বেশি। নিয়মিত আমরা মশার ওষুধ সিটি কর্পোরেশন থেকে কোনো সহযোগিতা পাচ্ছি না। আমাদের এখানে ময়লা নিষ্কাশনের ময়লার যে বিষয়টা, এটা সিটি কর্পোরেশন থেকে কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমরা সম্পূর্ণ নিজ দায়িত্বে নিজেদের উদ্যোগে আমরা যতটুকু পারি মানুষের ভালো করার জন্য, মানুষের সেবা করার চেষ্টা করতেছি। আমাদের নিজেদের উদ্যোগে আমরা ময়লাটা সরানোর চেষ্টা করতেছি। সিটি কর্পোরেশন থেকে কোনো ধরনের
গ্যাস সংকট,
আমাদের এখানে গ্যাসের সমস্যা যেমন তেমন, আমরা কাঁচকুড়ার বাসিন্দা, উত্তরখানের কাঁচকুড়ার বাসিন্দা। নতুন করে যখন এই ওয়ার্ডটা নিল সিটি কর্পোরেশন, নেওয়ার পর আমাদের রোড লাইট নাই, আমাদের রাস্তার সমস্যা, আমাদের পানির সমস্যা, আমাদের ওয়াসার কোনো সমস্যা নেই।
আপনাদেরকে আপনারা বলছেন সেই প্রত্যাশা আসলে পরবর্তীতে যারা দায়িত্বে আসবেন তারা আসলে এই সমস্যাগুলো হয়তো বা সমাধান করার চেষ্টা করবেন। পরবর্তী সংবাদ বিকেল 5টা থাকছে, ভিন্ন কোনো জায়গা থেকে নাগরিক সমস্যা তুলে ধরার চেষ্টা করবো। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসের।